সেনা আইন বা অন্য কোনো আইনে বিচারের সুযোগ নাই, যেটি এই আইনে বিচারযোগ্য।
হচ্ছে গুমের দুইটা মামলা আর রামপুরহাট, যেখানে 15 সেনা কর্মকর্তা কারাগারে।
জি।
বৃহস্পতিবার আপনারা এর আগে ক্লিয়ার করছেন যে ট্রাইব্যুনালের আইনটা সংবিধান দ্বারা প্রোটেক্টেড এবং এটা এখানেই বিচার হইতে হবে। কিন্তু তারা বলছে যে দুইটা আইনই স্পেশাল, মানে সেনা আইনটাও স্পেশাল, আবার এটাও এক। এবং তারা এটাও বলছেন যে তারা প্রস্তুত আছে, চাইলে সেনা আইনে তারা বিচার করতে পারে।
সরকার চাইলে।
এই মন্তব্যটা বৃহস্পতিবার সেনাবাহিনীর পক্ষ থেকে করা হয়েছে, যদিও আপনারা
এটার জবাব আমরা শুরুতেই দিয়েছি এবং বিজ্ঞ চিফ প্রসিকিউটর স্যার দিয়েছেন যে সেনা সদর দপ্তরের প্রথম দিনের যে সংবাদ সম্মেলন এবং পরবর্তী দিনের সংবাদ সম্মেলন থেকে প্রতীয়মান হয় যে দেশের আইন এবং আদালতের উপরে সেনাবাহিনীর সর্বোচ্চ সমর্থন আছে এবং তার প্রমাণ তারা রেখেছেন যে ট্রাইব্যুনালের নির্ধারিত তারিখের দিন তারা তাদের কর্মকর্তাদের ট্রাইব্যুনালে উপস্থাপন করেছে এবং আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে সেনাবাহিনীকে সেজন্য ধন্যবাদ জানিয়েছি যে আইন প্রয়োগের ক্ষেত্রে তারা যে সাহায্য করছে। দুটা আইনই দেশের স্পেশাল ল, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল হলো এমন একটি আইন যেটি কনস্টিটিউশনে প্রথম সংশোধনী দিয়ে এটিকে প্রোটেক্টেড করা হয়েছে এবং বলা হয়েছে যে এই আইন বাংলাদেশের প্রযোজ্য সকল আইনের উপরে প্রাধান্য পাবে। এটা এই আইনের সেকশন 26-এ বলা আছে এবং সংবিধানের আর্টিকেল 47A এবং আর্টিকেল 47(3)-তে বলা আছে যে সংবিধানের সাথেও যদি এই আইন সাংঘর্ষপূর্ণ হয় কোনো ক্ষেত্রে, তাহলে সংবিধান সেখানে সাইলেন্স হয়ে যাবে, এই আইনটি প্রাধান্য পাবে। অতএব বাংলাদেশের সকল আইনের উপরে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইন প্রাধান্য পাবে। সেটা আজকে প্রাধান্য পাবে না, সেটি 1973 থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সকল আইনের উপরে এই আইন প্রাধান্য পাবে বলে 73-তেই বলে দেওয়া আছে।
তার মানে সেনা আইনের সুযোগ নেই।
সেনা আইন বা অন্য কোনো আইনে বিচারের সুযোগ নাই, যেটি এই আইনে বিচারযোগ্য।